আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মার্কেট ইন্ডেক্স নিয়ে কথা বলবো, কিছু বেসিক আইডিয়া নিয়ে কথা বলবো, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল। আশা করি সাথেই থাকবেন এবং কিছু স্টক নিয়ে পর্যালোচনা করব। তা প্রথমে যদি আমরা সার্বিক দিক থেকে ইন্ডেক্সটা দেখি, দেখেন আজকে মার্কেটের ইন্ডেক্স কিন্তু সতেরো পয়েন্ট বেড়েছে, কিন্তু দুইশো বাষট্টিটা কোম্পানির দাম কমেছে, মানে একটা বিব্রতিকর অবস্থা। ইন্ডেক্স বেড়েছে কিন্তু বড় একটা ফিগার কোম্পানিজ তারা কিন্তু ফল করেছে। এটা এটা কিন্তু গতকালের ভিডিও করে বলেছিলাম যে এটা চরম বিব্রতিকর। হয় সবচেয়ে সব ম্যাক্সিমাম কোম্পানি যদি পড়ে ইন্ডেক্স ফল করবে, ম্যাক্সিমাম কোম্পানি যদি বাড়ে ইন্ডেক্স অনেক বাড়বে, এটাই তো স্বাভাবিক নিয়ম ছিল। তো এখন এটা কেন ঘটতেছে মানে এবং বিষয়গুলো নিয়ে আজকে কিছু বেসিক আইডিয়া আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট আমার ব্যক্তিগত মতামত, আপনাদের আইডিয়া ভিন্ন রকম হতে পারে। তা আমরা যদি প্রথমে ইন্ডেক্সটা একটু পর্যালোচনা করি, ইন্ডেক্সটা কিন্তু আজকে যেহেতু ট্রেড ভলিউম ভ্যালু, ট্রেড ভ্যালুটা সাতশো আঠারো কোটি, মানে সাতশো কোটি টাকা ক্রস করেছে, তার মানে সে কিন্তু একটু উপরে উঠার চেষ্টা করছিল, কিন্তু উপরে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল হ্যাঁ পাঁচ হাজার আটশো তেত্রিশ বা তিরিশ, পাঁচ হাজার আটশো তিরিশ, সেই লেভেল থেকে কিন্তু সে ড্রপ করেছে, তিরিশ পৌঁছাইতে পারেনি, ড্রপ করেছে। তার মানে যতক্ষণ পর্যন্ত ইন্ডেক্সটা পাঁচ হাজার আটশো ষাট লেভেলটা ক্রস না করতে পারতেছে, পাঁচ হাজার আটশো ষাট এই লেভেলটা যতক্ষণ সে ক্রস করে স্টেবল হইতে না পারতেছে, ততক্ষণ পর্যন্ত মার্কেটটা কিন্তু সাইডওয়েজ মুভমেন্টই থাকবে। কিন্তু পাঁচ হাজার আটশো ষাট এইটা ক্রস করে যদি সে দাঁড়ায় থাকতে পারে তার সক্ষমতা নিয়ে, তখনই কিন্তু সে আপ ট্রেন্ড কনফার্ম করবে। আর এর ভিতরে আপনাকে গুটি কয়েক স্টক এবং কিছু নির্দিষ্ট স্টকে প্রফিট দিবে এবং ম্যাক্সিমাম যে স্টকগুলো আছে সেখানে কিন্তু প্রাইসগুলো ফল করবে, যেটি আমরা রিফ্লেকশনটা দেখছি। দুইশো বাষট্টিটা কোম্পানির দাম পড়েছে। এখন আর আমাদের যে স্টকগুলো ছিল রহিম টেক্সটাইল, আমি বলেছিলাম মাল্টি বেগার স্টক, এটা এইটা আজকে কিছুটা প্রফিট টেকিং হয়েছে এবং যারা বিভিন্ন উপরের লেভেলে আটকে ছিল তারাও ভাবছে যে প্রাইস মনে হয় বাড়বে না, আমরা প্রফিট টেক করি, তারাও প্রফিট টেক করেছে। তবে এইটা কারেকশন হোক এবং যাই হোক, এটা কিন্তু আপ ট্রেডেই যাবে, কিছুটা কারেকশন হবে, আবার অনেক বাড়বে, এভাবে করে করে কিন্তু আপ ট্রেন্ডে যাবে। সোনারগাঁ টেক্সটাইল আমরা দেখেছি যে সেটা কিন্তু আজকে প্রায় পাঁচ পার্সেন্ট পর্যন্ত সাতাইশ টাকা। আমি যেই বাইরেরটা বলেছিলাম ছাব্বিশ টাকার মধ্যে ভালো রেট বা এটা ভালো হতে পারে ডিভিডেন্ডের আগে, দেখেন আজকে কিন্তু তার একটা নিদর্শন, সে কিন্তু প্রাইস সাতাইশ টাকা পর্যন্ত আপ হয়েছে। আর এই ছিল মোটামুটি দুইটা স্টক অ্যানালাইসিস, এবং অন্যান্য স্টকগুলো কারেকশন করছে এবং কারেকশন শেষে আশা করি ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। আর আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমরা যদি আজকে টপ গেইনার এবং টপ লুজার স্টকগুলো দেখি, টপ গেইনার এবং টপ লুজার, তাহলে কিন্তু অনেক আইডিয়া পেয়ে যাব। আজকে দেখেছি যে ইসলামী ব্যাংক কিন্তু আজকেও সে কিন্তু বেড়েছে, তার মানে ইসলামী ব্যাংকে স্মার্ট ইনভেস্টররা খুবই অ্যাক্টিভ, তারা এটা প্রাইসকে একটা ভালো প্রাইসে নিয়ে যাচ্ছে। জাস্ট মাঝ পথে বা মোটামুটি অনেক দূর কিন্তু বেড়েছে। আমরা দেখেছি এটা বত্রিশ তেত্রিশ টাকা থেকে এখন কিন্তু প্রায় ডাবল চৌষট্টি টাকা, এবং আরো কিছু দেখেছি যে কন্টিনিউয়াস বাড়ছে। তা বাড়ার যে গেইনার, টপ গেইনার, যেটা টপ গেইনার আজকে কম নব্বইটা, তো এইটা নিয়ে আমি আজকে বেসিক আইডিয়া শেয়ার করবো না, আজকে টপ লুজার নিয়ে কথা বলবো, কারণ এইটা নিয়ে কথা বলা হয় না এবং এইখানে কিছু পয়েন্টস আপনাদের জানা দরকার বা আমি যতটুকু জানি সেটা শেয়ার করব। তা টপ লুজার যদি আমি দেখি, খেয়াল করেন এসপি সিরামিক্স দিয়ে শুরু করি, টপ লুজারের নয় নাম্বার পজিশনে আছে। তা সেম এই ক্যাটাগরির কিছু স্টক নিয়ে কথা বলি। দেখেন এসপি সিরামিকটা যখন পঁয়ত্রিশ ছত্রিশ টাকা লেভেলে পড়ছিল এবং একটা লেভেল সতেরো টাকা লেভেল থেকে ঘুরে দাঁড়িয়ে একুশ টাকা লেভেলে গিয়েছিল, অনেকের ভিতরে আশায় আশার সঞ্চার হয়েছে স্টকটা মনে হয় ভালো করবে, আরো ভালো করবে, পঁচিশ টাকা সাতাশ টাকা যেতে পারে। কিন্তু তখনই আমি বলে রেখেছিলাম এই এইটা কিন্তু ডাউন ট্রেন্ড, আপনাকে ডাউন ট্রেন্ড মুভমেন্টগুলো কিন্তু বুঝতে হবে। যখন একটা স্টক লম্বা সময় ধরে ফল করে, লম্বা সময় ধরে, আমি একটু বোঝানোর সুবিধাতে আঁকাআঁকি করছি, ফল করে, তখন কিন্তু সে আবার কিছু দাঁড়িয়ে আবার একটা হল্ট হয় বা দুইটা হল্ট হয় বা কিছুক্ষণ স্টে করে। আমরা কিন্তু এটা কিন্তু বুঝি যে হয়তো এখান থেকে বাড়বে, কিন্তু অ্যাকচুয়ালি না, সে যতক্ষণ পর্যন্ত সে একটা লেভেলে গিয়ে না পড়ছে বা তার সাপোর্ট লেভেলটা না খুঁজে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু পড়তে থাকবে। এবং এই স্টকগুলোতেই আমরা সবচেয়ে বেশি লস করি। দেখেন মান্থ ওয়ান ক্যান্ডেলে তার সর্বশেষ সাপোর্ট হলো আট টাকা। এখন সে এই আট টাকা পর্যন্ত আসতে কতদিন টাইম নেবে এটা বিষয়, বা কখন থেকে ঘুরে আবার একটু ভালো করবে। কোনো শেয়ার কিন্তু একদম যে একশো তলা থেকে দশ তলায় নামবে বা গ্রাউন্ড ফ্লোরে নামবে তা না। সে একশো তলা থেকে প্রথমে মনে করেন বিশ তলায় আসলো, বিশ তলায় এসে আবার পঁচিশ তলায় যাবে, তিরিশ তলায় যাবে, আবার তিরিশ তলা থেকে ব্যাক করবে, আবার একুশ তলায় আসবে, একুশ তলাতে ব্যাক করে তিরিশ তলায় আসবে, তিরিশ তলাতে ব্যাক করে, এভাবে করে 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 কিন্তু হয়। আমরা কিন্তু ওই কারেকশন লেভেলগুলোতে এন্ট্রি দেই, বাই দেই। আপনাকে এই জন্য এই সকল স্টকগুলো যেগুলো কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ডে ফল হচ্ছে, এগুলো কিন্তু আপনাকে একটা বুঝে শুনে একটা যখন সে যতক্ষণ স্টেবল না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, তখন আপনি অ্যাভারেজ করতে পারেন। অ্যাভারেজ করলে তখন ভালো হবে। এটা এইটা জাস্ট বললাম। এইটার সাথে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে, যেমন কাশেম ইন্ডাস্ট্রিজ, তার একটা নিউজের কারণে নিউজ কিছু কোম্পানি এখানে যে নিউজে বলা হয়েছে পড়ছে, ভালো একটা ইপিএস আছে কিন্তু পড়ছে। এই জন্য এইসব আমরা যেই স্টক কিনা কেন আপনাকে অবশ্যই স্টপ লস সেট করতে হবে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট। আমরা মনে করি অলরেডি আমার টেন পার্সেন্ট পনেরো পার্সেন্ট নাই, আমি এরপরে সেল করলে কি হবে, এরপরে সেল করলে কিন্তু আপনার আরো তিরিশ পার্সেন্ট নাই হয়ে গেল। তাই একটা অবশ্যই আপনাকে যেই স্টকটাই আপনি কিনেন না কেন ফাইভ পার্সেন্ট স্টপ লস আপনাকে অবশ্যই ধরে নিতে হবে। নাভানা ফার্মা লম্বা সময় ধরে পড়ছে এবং তেষট্টি টাকা লেভেলে কিন্তু দেখেন আমরা কিন্তু দেখেছি তেষট্টি টাকা লেভেলে ভালো সাপোর্ট ছিল, কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ধারণা করেছিলাম তেষট্টিতে ঘুরঘুর করে কয়েকদিন এটা কিন্তু আবার ড্রপ ডাউন করবে, এবং আজকে সেই ধারণাকে সত্যি করে দিয়ে সে কিন্তু তার আগের যে সাপোর্ট সেটা ব্রেকডাউন করে উনষাট। এখন এই স্টকগুলো কোথায় গিয়ে ঘুরবে এইটা কিন্তু দেখতে গেলে আমাকে মান্থলি চার্ট দেখতে হবে। দেখেন মান্থলি চার্টে দেখতে পাচ্ছি এটা কিন্তু ডাউন ট্রেন্ড মুভমেন্টে আছে এবং এইটার কিন্তু নিচের গন্তব্য অজানা, যতক্ষণ স্মার্ট ইনভেস্টর এখানে অ্যাক্টিভ না হচ্ছে, কালেকশন মোডে না যাচ্ছে। এখন আপনি কোথায় কি করবেন, এইটা কিন্তু একবারে যে এটা নেমে পঞ্চাশ টাকা চলে আসবে তা কিন্তু না, এটা এখান থেকে নামলো, নামার পর ছাপ্পান্ন টাকা এখান থেকে একটু ব্যাক করবে, আবার ধীরে ধীরে পড়বে যতক্ষণ পর্যন্ত সে গ্রাউন্ড খুঁজে না পায়। এই জন্য এই সকল স্টকগুলোকে আপনাকে অবশ্যই সাপোর্ট লেভেলগুলো ভালোভাবে চিন্তা করতে হবে, কারণ ম্যাক্সিমাম কোম্পানি ডাউন হচ্ছে প্রতিদিন। এই জন্যই কিন্তু আমি এসব কথাগুলো বলছি। আমরা বিব্রত অবস্থায় আছি, ইন্ডেক্স বাড়তেছে, প্রচুর ভ্যালু ট্রেড হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি ডাউন এবং পড়ছে তো পড়ছেই, কোনো ইয়ে নাই। কনফিডেন্স সিমেন্ট, আমি এটা নিয়ে কথা বলেছিলাম, এই যে দেখেন কনফিডেন্স সিমেন্ট নিয়ে যে কথা বলেছিলাম, তারপরে কিন্তু কিছুটা উপরে ব্যাক করেছিল, ছেষট্টি টাকা লেভেল থেকে বাহাত্তর টাকায় গেছিল, আবার কন্টিনিউয়াস ডাউন। তো এইটার গন্তব্য নেক্সট সাপোর্ট সাতান্ন পাঁচ, এটা যদি কয়দিন পর ব্রেক করে তাহলে কিন্তু আরো নিচে। তো এই ধরনের ভালো ইপিএস কোম্পানিও ড্রপ করতেছে, তার মানে এটা কিন্তু একটা বিব্রতকর অবস্থা, মার্কেট সিচুয়েশন চলতেছে। আমরা কিন্তু অনেক স্টকেই অনেকে আটকে আছি এবং বুঝতে পারতেছি না যে এগুলো কেন পড়তেছে বা কি হচ্ছে, মার্কেট তো স্টেবল হয়েছে তারপরে এরকম কেন হচ্ছে। তো ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আমি এখানে বলতে চাই স্পষ্ট করে, এই Stock Analyst BD আপনাকে এমন কোনো স্টক সাজেস্ট করবে না যে এটা কন্টিনিউয়াস ফল করছে, কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ডে মুভমেন্ট করছে। এইটুক ইনশাল্লাহ বলতে পারি যে যেমন সোনারগাঁও টেক্সটাইল বলেছিলাম যে পঁচিশ ছাব্বিশ টাকা ভালো রেট, সেখান থেকে সে আপ ট্রেন্ড হয়ে আঠাইশ সত্তর পর্যন্ত গিয়েছিল, এরপর ড্রপ করেছিল পঁচিশ টাকা বিশ, বলছিলাম ছাব্বিশ, এইটুক থাকবে, কিন্তু অনেকে ফোর্স স্টপ লস করছে, যার কারণে পঁচিশ বিশ আসার পরে আজকে সাতাশ গেছে। তো এগুলো এখান থেকে ঘুরঘুর করবে, করার পরে যেই আপনার আগামী মাসে ডিভিডেন্ড, ডিভিডেন্ডের আগে একটা প্রাইস হাইক করবে, সেখানেই কিন্তু আপনি প্রফিটে চলে যাবেন যদি আপনার হায়ার প্রাইস। এই জন্য আমি বলি, যেমন রহিম টেক্সটাইল আমি বলেছিলাম যে আমাদের সর্বোচ্চ বাই রেট একশো চল্লিশ টাকা, কিন্তু পরের দিন ওপেন হইলে একশো একচল্লিশ টাকা, আমরা কেউ বাই করতে পারিনি। তো অ্যাকচুয়ালি এইটাই যে কখনো আপনি কখনো মানে স্টকের কন্ডিশন বুঝে আপনাকে রিস্কও নেওয়া লাগতে পারে, কখনো ওইটাকে অ্যাভয়েড করা লাগতে পারে। তা যারা অ্যাভয়েড করছেন তাদেরকে ধন্যবাদ যে এটা আপনি করেন নাই, কিন্তু এটা আস্তে আস্তে কারেকশন এবং আপ ট্রেন্ড দুইটা করে কিন্তু একটা বড় মুভমেন্টে যাবে, এটা আমি বলে দিচ্ছি। এবং Stock Analyst BD আপনি এতটুকু মনে রাখবেন, যখনই যে স্টকটা বলবে এবং ইনশাল্লাহ সেটা আশা করি অ্যানালাইসিস করে এবং এটার fundamental, technical, sentiment, situation, timing, stock মার্কেটের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টাইমিং, সবকিছু খেয়াল করে কিন্তু আমরা সাজেস্ট করি এবং সেই স্টকটা দেখা যায় ভালো করতে পারি, সেই জন্যই কিন্তু সাজেস্ট করি। এখন সমরিতা টেক্সটাইল, সমরিতা হসপিটাল, এইটা কিন্তু এই যে দেখেন এইখানে কিন্তু বড় একটা ভলিউম কিন্তু আমরা দেখেছি, দেখার পর এখন একটা কারেকশন হচ্ছে, যে কারেকশন শেষ হয়ে যাবে পরের দিন হল্ট, স্বাভাবিক, কিছু বলার নাই, হবেই, কারণ স্টকগুলো বলছে আগামী মাসে ডিভিডেন্ড দিবে, ভালো fundamental, low paid up, share সংখ্যা খুবই কম, আপনি বাইসেল দেখেন সেলার নাই, খুবই কম, তারপরে পড়ছে স্মার্ট ইনভেস্টররা চাচ্ছে স্টকটা পড়ুক, পড়ার পরে কোনো এক সময় হল্ট হয়ে যাবে, কিছু করার থাকবে না। এরপরে আপনি আরো স্টকে যান, সেম কাহিনী। তা আপনাকে খেয়াল রাখতে হবে কোন স্টকগুলো কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড, এই ধরনের স্টকে যেমন গেইল কন্টিনিউয়াস, দেখেন লেভেলগুলো একটু খেয়াল করেন, তার যে মুভমেন্টগুলো, উঠ না উঠলো নামলো আবার উঠলো নামলো উঠলো নামলো, এভাবেই করে কিন্তু চলছে এবং সেইটা কিন্তু ডাউন ট্রেন্ড নিচের দিকে আছে। এখন এইটার মূল কারণ কি কি? এইটার মূল দুইটা কারণ, একটা হচ্ছে যে সকল কোম্পানিগুলোর অনেক শেয়ার, প্রচুর শেয়ার, হাই পেড আপ, তিন কোটির উপরে শেয়ার, এই ধরনের শেয়ারগুলো কোম্পানি কিন্তু ইপিএস তেমন একটা ভালো না, ডিভিডেন্ড ভালো আসার পসিবিলিটি নেই, এর আগের হিস্টোরি ডিভিডেন্ড সে তেমন একটা ভালো করতে পারেনি বা ভালো ইপিএস নাই, এই সকল কোম্পানিগুলো কিন্তু বর্তমান সিচুয়েশনে ডাউন ট্রেন্ড মুভমেন্টে আছে ম্যাক্সিমাম। পাবলিক ইন্টারেস্ট হারায় ফেলছে হতে পারে, বা সিচুয়েশন চেঞ্জ হয়েছে এটাও বলতে পারে। দেখেন ফুয়াং সিরামিক, এইটাও কিন্তু একসময় আমরা দেখছি ভালো মুভমেন্টে ছিল, কিন্তু এখন কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড আছে। এশিয়াটিক ল্যাব সেম একটা জায়গায় সাপোর্ট পেয়েছিল বত্রিশ তেত্রিশ, এখন সেই সাপোর্টের দিকে ফিরে আসছে এবং সেখানে যদি সে কন্টিনিউ করতে না পারে আরো পড়তে পারে, স্বাভাবিক। আপনাকে অবশ্যই স্টপ লস ধরে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে। প্রথমেই বলা থাকে শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, এই জন্য আমার কথাগুলো আজকে এই জন্য বলা, এই আমি স্পেসিফিক বিভিন্ন আইটেম ধরে ধরে বলতেছি স্টকগুলো, এগুলো রিটার্ন ইয়া করতে পারে, কিন্তু যেটা কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড মুভমেন্টে আছে আপনাকে টাইমিংটা অ্যানালাইসিস করতে হবে। আমরা দেখেছি এর আগে মার্কেট সিচুয়েশনে তিন টাকার কোম্পানিগুলো বাড়ে, যত তিন টাকার কোম্পানি তিন টাকা তিরিশ পয়সা এগুলো খুব ভালো, যেমন অ্যাপোলো ইস্পাত আর তিন টাকা তিরিশ পয়সা, সরি তিন টাকা সত্তর পয়সা আশি পয়সা, এরপর টানা চার পয়সা ছয়টা হল্ট, এখন হচ্ছে না কেন? মার্কেট সিচুয়েশন, মার্কেট সিচুয়েশন মার্কেটের সাথে আপনাকে সব সময় কোঅপারেশন করতে হবে মার্কেট যেদিকে। এখন সেই সিচুয়েশনটা নাই, এই জন্য এগুলো ডাউন ট্রেন্ড। আগে আমরা দেখেছি বড় শেয়ারগুলো বাড়ছে, এখন ডাউন ট্রেন্ড, মার্কেট সিচুয়েশন। এবং মার্কেট সিচুয়েশনে কোন দিকে মুভমেন্টটা আছে আপনাকে অবশ্যই সেদিকে মুভমেন্টে থাকতে হবে। বা আমি বলেছি যে কোনো স্টকে সময় নিয়ে এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাসের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করলেন, কালকেই আপনি প্রফিটে চলে যাবেন। এই এই ধরনের ট্রেডারের মানে ইনভেস্টরের মানে কপাল যেটাকে বলে, সেটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। যারা পায় আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনাকে অবশ্যই মিনিমাম এক মাস বা পনেরো দিন বা ভালো একটা উপলক্ষ আছে, এগুলো দেখে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে অবশ্যই। এবং এখানে আপনার ধৈর্য ধারা ধৈর্য হারায় ফেললে হবে না। এবং স্টকের নাম নয়, প্রাইসটা ইম্পর্টেন্ট। আমি কিন্তু বারবার বলি, মনে করেন আমি যদি একটা স্টকের কথা বলি, জিপি, মানে সাপোজ একটা খুবই ফান্ডামেন্টাল শেয়ার জিপি, এবং অনেক বড় শেয়ার একশো পঁয়ত্রিশ কোটি, হিউজ, বর্তমান কারেন্ট প্রাইসের তুলনায় একশো পঁয়ত্রিশ কোটি, যেইটা আমরা দেখি মার্কেট ক্যাপিটাল সাতচল্লিশ হাজার কোটি টাকা। এই সাতচল্লিশ হাজার কোটি টাকা দিয়ে আপনি দুই একশো একশো স্টক ইজিলি পুরো কোম্পানি কিনে ফেলতে পারেন চোখ বন্ধ করে, আরো বেশিও কিনা যায়। কিন্তু এত বড় হাই পেড আপ একটা কোম্পানি, এগুলোর মুভমেন্ট যেমন খুব দ্রুত ফাস্ট হয়, আবার যখন ফল করে খুব দ্রুত ফল করে। এগুলো এই স্টকটা মনে করেন বলো যে ভালো করবে, দুইশো পঞ্চাশ টাকা লেভেলে বলছে, একজন বলছে যে এই স্টকটা ভালো করবে, একজন অ্যানালিস্ট বললো, এবং সে দুইশো পঞ্চাশ টাকা লেভেলে কিনলো, স্টকটা কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে দেখা গেল তিনশো সাতাশি টাকা চলে গেছে বা তিনশো এই লেভেলটা চলে গেছে। এখন এইখানে আপনি একটু বুঝেন, ভালো করে বুঝেন, এই স্টকটা যদি কেউ বলে যে তিনশো আশি টাকা স্টকটা অনেক ভালো, আমি তিনশো আশি বা পঁচাশি টাকায় বাই দিলাম, তাহলে স্টকটা তো ভালো, কিন্তু আমি রেটে নিলাম তো সর্বোচ্চ রেটে, তাহলে আমার জন্য কি এটা ভালো নাকি যে দুশো পঞ্চাশ টাকায় কিনছে তার জন্য ভালো? আপনাকে স্টকের প্রাইসটা ফলো করতে হবে, স্টকের নাম নয়। এবং ওই স্টকটা কোথায় সাপোর্ট লেভেলগুলো, জোনগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে, এবং এইটার মার্কেট ডিমান্ড আছে কিনা এবং এটার সাপ্লাইটা কেমন হতে পারে, এই ক্যালকুলেশন আপনাকে এই সম্পর্কে পিওর ধরনের আইডিয়া রাখতে হবে। তা এইগুলো আস্তে আস্তে চ্যানেলের সাথে থাকতে থাকতে অবশ্যই শিখে যাবেন ইনশাল্লাহ, যতটুকু আমার ভিতরে আছে বা আমি জানি। আরেকটা বিষয় হলো, এই মার্কেটে আপনাকে অবশ্যই স্টপ লস যেরকম রাখতে হবে, প্রফিট টেকিং রাখতে হবে, তারপর হচ্ছে বিভিন্ন স্টক সম্পর্কে নিউজ রাখতে হবে, বিভিন্ন স্টকের কন্ডিশন, বর্তমান তাদের যে অপারেশন সেটা কেমন যাচ্ছে সেটা রাখতে হবে, এবং স্টকটা ফান্ডামেন্টাল নাকি low paid up, high paid up, বা স্টকের কন্ডিশন কিরকম। যেমন আমি আপনাদের আরেকটা বড় হাই পেড আপ নিয়ে কথা বলি, যেমন ইবনে সিনা। স্মার্ট ইনভেস্টররা কন্টিনিউয়াস প্লে করছে ইবনে সিনা। এটা দেখেন ইবনে সিনা, এখন ইবনে সিনা এই স্টকটা স্মার্ট ইনভেস্টর যদি বলে যে কালকে না আমি এটা প্লে করবো না, অবভিয়াসলি এটা ডাউন ট্রেন্ডে যাবে, স্বাভাবিক বিষয়। যদি বলেন না আমি প্লে করব, সে প্লে করলে এখন আপনি এখানে যদি বড় একটা ফান্ড ইনভেস্ট করেন তাহলে তো আপনি আর সে বড় ফান্ড, সে যদি দেখে যে না এখানে বড় একটা ফান্ড ইনভেস্ট হয়েছে, সে তো সেটার প্রাইস প্রফিট টেকিং করে নেবে, কারণ আপনাকে এক কয়দিন পনেরো দিন বিশ দিন যাতে আপনাকে নিচে স্টপ লস করায় সে আবার রান করতে পারে, হব স্বাভাবিক। এই জন্য আপনাকে আপনি কোনটা কতটুকু ইনভেস্ট করবেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। অনেকগুলো বিষয় আপনাকে অ্যানালাইসিস করতে হবে। ইসলামী ব্যাংক কোন একটা স্মার্ট ইনভেস্টর গ্রুপ হতে পারে, স্মার্ট ইনভেস্টর হতে পারে, তারা কিন্তু এটাকে একটা প্রাইজিং এ নিয়ে যাবে, তাদের একটা চিন্তা ভাবনা দেখতেছি। তো এইটা যদি বলে না কালকে থেকে কারেকশন হবে, এটা কারেকশন হতে বাধ্য, কিচ্ছু করার নাই। আবার কিছু দূর কারেকশন হয়ে অ্যাকুমুলেশন হয়ে আবার আপট্রেন্ডে যেতে পারে। তা এই ধরনের স্টকগুলো আপট্রেন্ড, যেখানে যেন হেডেলবার্গ আমরা দেখেছি একশো সত্তর টাকা থেকে স্মার্ট ইনভেস্টর এটাকে আপট্রেন্ড মুখী করছে এবং তিনশো ষাট টাকা এই লেভেলটা কিন্তু সে হিউজ পরিমাণ ভলিউম করছে। স্মার্ট ইনভেস্টররা হিউজ পরিমাণ ভলিউম করার উদ্দেশ্য একটাই, পাবলিকের ফোকাস, ফোকাসকে আকৃষ্ট করা, যে দেখো এটা অনেক ভলিউম হচ্ছে, প্রচুর ভলিউম হচ্ছে, এটা তুমি কিনতে পারো। তারা কিন্তু এইটা আপনাকে ফোকাস করবে। ওইটা একটা ট্র্যাপ, ওইখানে আপনি পা দিলেন তো স্লিপ করলেন, ওই ট্র্যাপে থেকে সে যখন দেখলো না সেটা কাজ হচ্ছে না, সেটাকে আরো একটু ডাউন ট্রেন্ড করবে, ডাউন ট্রেন্ড করে এখানে কিন্তু আবার কিছু ভলিউম করবে, দেখাবে, আবার আপ ট্রেন্ডে নিবে। এভাবে করে করে হ্যান্ড ওভার করা হয়। এইগুলো আপনাকে বুঝতে হবে যে স্মার্ট ইনভেস্টররা কি চাচ্ছে। তারপরে এই যে আরো স্টক নিয়ে কথা বলবো, আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল। যাই হোক, আমার আমি যেটা বোঝাইতে চাচ্ছি যে মার্কেট সিচুয়েশন, আপনার ইনভেস্ট অ্যামাউন্ট, কোন স্টকে কতটুকু ইনভেস্ট করবেন, মার্কেট মার্কেটে কোন স্টকগুলো কিরকম মুভমেন্ট করছে, ওটা জুন ক্লোজিং কখন ডিভিডেন্ড দিবে, মাল্টিপল নিউজ আপনার মাথায় থাকতে হবে, ক্যালকুলেশন থাকতে হবে। এগুলো যদি আপনি গ্যাদার করে চলতে পারেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস এক মাস হোক দুই মাস হোক কোন স্টকে যদি ইনভেস্ট করেন ভালো একটা রিটার্ন আসবে। তা ধন্যবাদ, ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন যারা, এবং অবশ্যই আপনারা W W dot Facebook dot com slash stock analyst B D one এখানে গিয়ে অবশ্যই মেসেজ সেকশনে মেসেজ করবেন। আপনার কিছু জানার থাকলে অল টাইম ফ্রি, এবং আপনি যা জানার থাকে আমার টাইম হইলে আমি আমার নলেজ থেকে সর্বোচ্চ পরিমাণ দেওয়ার চেষ্টা করব, এবং এটা নিয়ে কোনো টেনশন হওয়ার কোনো কারণ নেই। এবং এইটা এইটা লাইফ টাইম সার্ভিস, কোনো ধরনের কোনো টেনশনের কারণ নেই। এবং আমি যতটুকু জানি, আমি আমার জ্ঞানে যতটুকু আছে অবশ্যই আমি হেল্প করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।